নমস্কার সবাইকে, Tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা বিশেষ করে এই প্রতিবেদনটি তৈরি করছি আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের জন্য, যেখানে আমরা জব এবং অন্যান্য রাজনৈতিক বিষয়গুলি নিয়ে আমরা এখানে আলোচনা করি। তো এই প্রতিবেদনে আমরা যে বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব তা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ। জেআরবিটি ইস্যুটি শেষ হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট। এখন একটি বড় চাকরি প্রক্রিয়া ইদানিংকালের মধ্যে হচ্ছে, সেটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ। সেই আরক্ষা দপ্তরের যে চাকরি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এখনো চলছে, কমপ্লিট হয়নি। তো চাকরি প্রত্যাশীরা, সংখ্যাটা অনেক বড়ই সংখ্যাটা, যারা চাকরি প্রত্যাশা করছেন তাদের প্রত্যাশা হচ্ছে বা প্রত্যাশা ছিল যে এই বাজেট অধিবেশনে যে আলোচনা হবে সেখানে এই বিষয়টা নিয়ে কথা হবে, স্পেশাল এক্সিকিউটিভ কবে হবে, কবে দিতে পারে বা কি প্রস্তুতি রয়েছে সরকারের, এই ব্যাপার নিয়ে কথা হতে পারে। কিন্তু এখন অবধি আমরা যতটুকু নজর আমরা রেখেছি, যতটুকু তথ্য আমাদের কাছে রয়েছে, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য বিধানসভা বাজেট অধিবেশনে উঠে আসেনি। এমনকি এর আগে যে একটি অধিবেশন গেছে সেখানেও এই বক্তব্য উঠে আসেনি। তো ইতিমধ্যে আমরা দেখলাম অন্যান্য দপ্তরের চাকরিগুলো নিয়ে কথা বলেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, তিনি মুখপাত্র হিসাবে দলীয়, তিনি প্রেস মিট করে জানিয়েছেন বিভিন্ন বিজ্ঞপ্তির কথা। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ যেটা এই মুখ্যমন্ত্রী কয়েক দফা বলেছিলেন হয়ে যাবে, হচ্ছে, হয়ে যাবে, আমরা এই কথা নিয়ে বলেছি। তো আমরা সঙ্গে প্রশ্ন রেখেছি, প্রশ্ন রাখার পর তিনি বলেছেন কবে হবে কবে হবে, প্রশ্ন সমাপ্তি হতে যাচ্ছে, হচ্ছে, কিন্তু এখন হয়নি। তবে আজকে যখন আমরা 1 এপ্রিল কথা বলছি এই বিষয় নিয়ে, চাকরি হয়ে যাবে এর মধ্যে এমন কোনো বক্তব্য না আসলেও আমরা আবারও বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। বেশ কিছুদিন আপডেট দেওয়া থেকে বিরত ছিলাম। আমরা বলেছিলাম যে অধিবেশন তোমরা লক্ষ্য করো, একটা আপডেট পেতে পারো, না হলে পরবর্তীতে দেখা যাবে কি হয়। তো একটা আপডেট আমরা নেওয়ার চেষ্টা করেছি, যেখান থেকে দেখা যাচ্ছে যে এই চলতি মাসের শেষের দিকে বা আগামী মাস হতে পারে, এর আগে এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সুযোগ নেই, এমন ধরনের বক্তব্য উঠে আসছে যে এই 2, 4, 5, 7 দিনের মধ্যে এটা হচ্ছে না, এই ধরনের একটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ কেউ বলছেন আধিকারিকরা বা দলীয় স্তরে যারা উচ্চ জায়গাতে রয়েছেন, যাদের কাছে বিভিন্ন খবরাখবর আসে, তারা বলছেন এই মাসের শেষের দিকে হতে পারে, না হলে আগামী মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, এই ধরনের বক্তব্য আসছে। তো এই হচ্ছে বিষয়, যে কথাটা আমরা জানতে পারছি এবং বলছেন, সবটাই সূত্র বা অন্যের বক্তব্যের উপর নির্ভরশীল থাকতে হয়, আমাদের নেতা মন্ত্রীদের বক্তব্যের উপর নির্ভরশীল হতে হয়। এবং এটা অত্যন্ত ব্যক্তিগতভাবে জানানো হয়েছে যে এটা সম্ভবত এই মাসের শেষে বা আগামী মাসের মাঝামাঝির মধ্যে এই প্রক্রিয়াটাকে কমপ্লিট করা হবে। এখন দেখা যাক কি হয় এবং তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু আগামী 2, 4, 5, 7 দিনের মধ্যে হয়ে যাচ্ছে এই ধরনের বক্তব্য কিন্তু উঠে আসেনি। তবে মেরিট লিস্ট আউট হওয়ার পর গোটা প্রক্রিয়াটি খুব শীঘ্রই কমপ্লিট করা হবে বলে কিন্তু এই তথ্য আমাদের কাছে উঠে আসছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবং যারা আমাদের নতুন করে দেখছেন অবশ্যই আমাদেরকে ইউটিউবে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুকে ফলো করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
বাড়াইতে পারি শীট।
কম্পিউটার কোর্সে ভর্তি চলছে। উদয়পুরে 24 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠান কম্পিউটার ওয়ার্ল্ডে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ইচ্ছুক প্রার্থীগণ আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা রমেশ চৌমুহনী, উদয়পুর, Gomati, Tripura. Mobile number 8974810121।